একটি ছোট্ট শহরের ব্যস্ত রাস্তা, চারপাশে মানুষের ভিড়, গাড়ির শব্দ। রাস্তার পাশে একটি রোগাক্রান্ত কুকুর ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। তার শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত, চোখে ক্লান্তি আর অভুক্ত থাকার চিহ্ন স্পষ্ট। কেউ তার দিকে তাকাচ্ছে না, কেউ আবার কাছে এলেও তাড়িয়ে দিচ্ছে। কুকুরটা এক কোণায় গুটিসুটি হয়ে বসে পড়ে। হয়তো ভাবছে, এই শহরে কি তার জন্য একটু মমতা নেই? একটু পানি, একটু খাবার, একটু আদর? ঠিক তখনই রাস্তার এক পাশ থেকে এক যুবক এগিয়ে আসে। সে দূর থেকে কুকুরটার অসহায় অবস্থা দেখে থমকে দাঁড়ায়। কারো তাড়ানোর আওয়াজের মধ্যে সে এগিয়ে গিয়ে কুকুরটার মাথায় আলতো করে হাত বুলিয়ে দেয়। কুকুরটা কাঁপছিল, ধীরে ধীরে শান্ত হয়ে আসে। যুবকটি তার ব্যাগ থেকে পানি বের করে দেয়। কুকুরটা ধীরে ধীরে পানি খায়। যুবকটি পাশে বসে বলে, "ভয় পেও না বন্ধু, আমি আছি।" কিছুক্ষণ পর সে কুকুরটিকে কিছু খাবার দেয়। কুকুরটার চোখে ধীরে ধীরে আনন্দের আভাস দেখা যায়, লেজ নাড়াতে শুরু করে। আশেপাশের মানুষেরা অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর যুবকটি কুকুরটার পাশে বসে বলে, "এভাবেই একটুখানি ভালোবাসা বদলে দিতে পারে একটা জীবন।" কুকুরটা আর যুবকটি একসঙ্গে রাস্তা ধরে হাঁটতে শুরু করে। শহরের কোলাহলের ভিড়ে যেন এক ছোট্ট মানবতার গল্প রচিত হয় সেদিন। আপনার একটু মমতাই হতে পারে কারো জীবনের আশ্রয়। অসহায় প্রাণীদের পাশে দাঁড়ান, মানবতা বাঁচুক।